আজ হঠাৎ করে একবার মামা বাড়িতে যেতে হচ্ছে, কারণ কিছুদিন আগে মামা ফোন করেছিল। মামা একটু মনক্ষুণ্ণ হয়েই বলছিল যে আর মামা বাড়িতে আসিস না কেন। আসলে দোষ আমারই, কাজের জন্য আত্মীয় পরিজনের সাথে দেখা সাক্ষাৎই কমিয়ে দিয়েছি। ট্রেন থেকে স্টেশনে নেমে দেখি একমাত্র আমি নেমেছি, স্টেশনে আর কেউ এই লাভে নেই। তাই ট্রেনটা চলে যাওয়ার পর পুরো স্টেশনটাই পুরো নির্জন হয়ে যায়। স্টেশনের বাইরে বেরিয়ে দেখি পুরো স্টেশনটাই ফাঁকা, কোনো জনবসতির চিহ্ন নেই মাত্র। দাঁড়িয়ে দেখি কোনো গাড়ি পাওয়া যায় নাকি, না হলে এতটা পথ কী করে হাঁটবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁটতে হাঁটতেই মা বাড়িতে যেতে হচ্ছে, কারণ কোনো গাড়ির পাত্তাই পাওয়া গেল না। এই গ্রামের পথঘাট দেখে আমি একটু অবাকই হলাম, কারণ মা বাড়িটা বেশি দূরে না, তবুও হাঁটতে আমার খুবই অসুবিধা হচ্ছে। শহরে থাকি বলে সকালবেলা হাঁটাহাঁটি করি, কিন্তু তবুও এই পথ যেন শেষ হচ্ছে না।
রাস্তাতে হাঁটতে হাঁটতে দেখি একটা রাস্তার মধ্যে কালো ছায়া আছে, তার চোখ দুটো যেন জ্বলন্ত আগুনের মতো। পলক পড়তে না পড়তে সেই ছায়াটা উধাও হয়ে যায়। তখন আমি ভাবছি আমার মনের ভুল হয়তো, একা অন্ধকারে হাঁটছি বলে তাই এরকম মনে হচ্ছে। সেখান থেকে হাঁটতে লাগলাম। হাঁটতে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে লাগলাম। জঙ্গলের ভেতর দিয়ে শিয়ালের ডাকও শোনা যাচ্ছে। তখন মনে হচ্ছিল যে পেছন দিক দিয়ে কেউ আসছে। পরে আমি পেছনে ঘুরে দেখি সেখানে কেউ নেই। তখন ভাবছি হয়তো আমার আবার মনের ভুল হচ্ছে, একা হাঁটছি বলে এরকম মনে হচ্ছে। তারপরে আবার হাঁটতে লাগলাম। এখান থেকে কিছুটা হাঁটার পর দেখি যে রাস্তার মাঝখানে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। তখন আমি ভাবছি চোর ডাকাতের পাল্লায় পড়লাম নাকি, কারণ মা বাড়িতে আসার জন্য কিছু টাকা ব্যাংক থেকে তুলেছিলাম, সেটা কি চুরি করার জন্য এসেছে? তারপরে সেই কালো ছায়াটা থেকে আস্তে আস্তে একটা আকৃতি ফুটে উঠল। তখন সেই ভয়ঙ্কর আকৃতির অবয়বটার কি ভয়ঙ্কর রূপ দেখে আমি ভয়ে কাঁপতে লাগলাম। কাঁপতে কাঁপতে আমি অজ্ঞান হয়ে যাই। পরের দিন যখন জ্ঞান ফিরে দেখি যে আমার মা বাড়িতে শুয়ে আছি, আমার পাশে মামা মামি দাঁড়িয়ে আছে। তখন মামা মামিকে রাতে সমস্ত কথা জানালাম। তখন মামা বলছে,
কিছু বছর আগে জঙ্গলের মধ্যে এক তান্ত্রিক ওই লোকটাকে নিয়ে তন্ত্র সাধনা করেছিল। তারপরে লোকটাকে হত্যা করে পিশাচ বানিয়ে দেয়, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষকেই পিশাচটা কোনো ক্ষতি করেনি।